আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের এইচএসসি পরীক্ষার টেস্ট পরীক্ষার যে নতুন নিয়ম প্রকাশিত হয়েছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই যারা এইচএসসি টেস্ট পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই আপনি এই টেস্ট পরীক্ষা নিয়ে সব কিছু বিস্তারিত জানতে পারবেন। এবং এখানে আমি আলোচনা করব তোমাদের ফর্ম পূরণ কবে হবে এই সব কিছুর বিস্তারিত ব্যাখ্যা। তো অবশ্যই তুমি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমার মন্তব্য কমেন্টে জানাবে। তো চলো এই ভিডিও নিয়ে বিস্তারিত শেষ করা যাক। দেখতে পাচ্ছ এইচএসসি দুই হাজার ছাব্বিশ টেস্ট পরীক্ষার নতুন নিয়ম প্রকাশ। এখানে এইচএসসি টেস্ট পরীক্ষার নতুন নিয়ম সেটা হচ্ছে প্রতিটি সাবজেক্টে অর্থাৎ প্রতি সাবজেক্টের লিখিত অংশ ও এমসিকিউ অংশ তোমাদেরকে আলাদাভাবে পাশ করতে হবে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আইসিটি অংশের লিখিত অংশ সতেরো ও এমসিকিউ নাইন পেয়ে পাশ করতে হবে। তোমাদের যে আইসিটি রয়েছে সেই আইসিটি লিখিতের মধ্যে সতেরো পাইতে হবে এবং এমসিকিউর মধ্যে নয় মার্ক পেয়ে তোমাদেরকে টোটাল আইসিটি পাশ করার লাগবে। এবং ইংরেজি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র দুইটি মিলে তোমাদেরকে ছেষট্টি পেলে ছেষট্টি পেলে পাস, অর্থাৎ প্রথম পত্র যদি তুমি চল্লিশ পাও এবং দ্বিতীয় পত্র তুমি ছাব্বিশ পাও সেক্ষেত্রে তুমি কিন্তু ইংরেজিতে পাস হয়ে, অর্থাৎ দুটি প্রথম ও দ্বিতীয় পত্র দুটা মিলে তোমাকে টোটালি ছেষট্টি পেতে হবে, তাহলে তুমি ইংরেজিতে পাস করবে। এবং টেস্ট বা নির্বাচন নির্বাচনী পরীক্ষায় চতুর্থ বিষয় তোমার যে কম্পালসার অর্থাৎ ফোর্থ সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্ট বিষয় যদি ফেল করো তারপর তোমার মূল রেজাল্টে পাস আসবে। বুঝতে পেরেছো? আমি বলছি যে তোমার চতুর্থ বিষয়ে যদি ফেল করো অর্থাৎ যে সাবজেক্টে তুমি কম্পালসারি হিসেবে নিছো সেই সাবজেক্টটা ফেল করলেও তোমার মূল রেজাল্টে কিন্তু পাসই আসবে। এক্ষেত্রে তোমার মানে নির্বাচনী পরীক্ষায় কোনো প্রভাব পড়বে না। আচ্ছা, এইচএসসি টেস্ট পরীক্ষার প্রশ্ন, তারা প্রশ্ন কিভাবে তৈরি করবে এটা নিয়ে একটু আলোচনা করা যাক। এইচএসসি টেস্ট পরীক্ষার প্রশ্ন বোর্ড প্রশ্ন থেকে দেওয়া হবে না, অর্থাৎ এইচএসসি পরীক্ষার যে প্রশ্ন প্যানেল তোমাদের কোশ্চেন করবে সেই কোশ্চেনটা তারা বোর্ড প্রশ্ন থেকে নিবে না। সেটা প্রতিটি কলেজে নিজ নিজভাবে টেস্ট বা নির্বাচনী পরীক্ষার দুই হাজার ছাব্বিশের প্রশ্ন তারা নিজেই তৈরি করবে। অর্থাৎ তোমাদের যে টেস্ট পরীক্ষা হবে সেই টেস্ট পরীক্ষার প্রশ্ন তারা কলেজ থেকে তোমাদের ধরো একটা রুটিন অথবা সিলেবাস দিয়েছে, প্রথম এক থেকে পাঁচটা অধ্যায় বা দুই তিন চার এভাবে চ্যাপ্টার ভিত্তিক তারা নির্বাচনী পরীক্ষা নিয়ে থাকবে। এবং কিছু কিছু কলেজ একত্র হয়ে বিভিন্ন প্রকাশনীর মডেল প্রশ্ন থেকে টেস্ট পরীক্ষার প্রশ্ন করতে পারে। যেমন তোমাদের কাছাকাছি কলেজ রয়েছে তারা চাইলে একটা বিভিন্ন প্রকাশনীর মডেল প্রশ্ন থেকে তোমাদের টেস্ট পরীক্ষার জন্য প্রশ্ন তৈরি করতে পারে। কিন্তু নাইনটি পার্সেন্ট তোমাদের এই দ্বিতীয় পয়েন্টটা কাজ করতে, তারা তোমাদের একটা দিল যে এক থেকে পাঁচ অধ্যায় পর্যন্ত পড়ে আসলে এখান থেকে তারা পরীক্ষাটা নেবে। তো এটা হচ্ছে মেইন পয়েন্ট দুই নম্বর, ঠিক আছে।
আর তোমাদের টেস্ট পরীক্ষার টেস্ট পরীক্ষা শুরু হবে জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে, এটা হান্ড্রেড পার্সেন্ট জানুয়ারির প্রথম সপ্তাহ টেস্ট পরীক্ষা শুরু এবং জানুয়ারির শেষ সপ্তাহে তোমাদের শেষ সপ্তাহের মধ্যে টেস্ট পরীক্ষা শেষ হবে। আর রেজাল্ট প্রকাশ করবে টেস্ট পরীক্ষার ফেব্রুয়ারির শেষের সপ্তাহের শেষের দিকে, অর্থাৎ ফেব্রুয়ারির শেষ সপ্তাহের দিকে তোমাদের রেজাল্টটা প্রকাশিত হবে। এবং তোমাদের যে এইচএসসি দুই হাজার ছাব্বিশ ফর্ম পূরণ শুরু হবে একত্রিশ মার্চ থেকে, এটা অলরেডি আপডেট করেছে যে ফর্ম পূরণ শুরু হবে তোমাদের একত্রিশ মার্চ থেকে। তো এই ভিডিওটি থেকে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী কী বিষয়ের জন্য ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই বিষয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করব। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, ধন্যবাদ।